নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। কেন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কাছে ক্ষমা চাইবেন না? কেনই বা সুপ্রতিম সরকার, রাজীব কুমারের মতো পুলিশ অফিসাররা হাত জোর করে মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করবে না? এই প্রশ্ন আজকে করতেই হচ্ছে, কারণ বারবার মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যে ন্যারেটিভ মানুষের মধ্যে তৈরি করবার চেষ্টা করে না, তা আর একবার এক্সপোজড হয়ে গেছে। মুর্শিদাবাদের ঘটনাকে কেন্দ্র করে যখন হিন্দুদের বাড়ি আক্রমণ হয়েছিল, হিন্দুদের দোকানপাট ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছিল, তারা জীবন বাঁচাতে পালিয়ে এসেছিল মালদায়, সে দৃশ্য আমরা মিডিয়ায় দেখেছি। কিন্তু তারপরেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার একটা কথাই বলেছে যে বিজেপি নাকি এই ন্যারেটিভ তৈরি করছে, এবং তারপরে সরাসরি বিএসএফ এর ওপরে তিনি অভিযোগ এনেছে যে বিএসএফ নাকি বাইরে থেকে বর্ডার থেকে লোক ঢুকিয়ে এই কাণ্ড ঘটিয়েছে। এমনকি বলেছেন যে ইয়ং ছেলেদের হাতে দু হাজার তিন হাজার টাকা দিয়ে বিএসএফ নাকি বিজেপির মদতে এই কাজ ঘটিয়েছে। কিন্তু কলকাতা হাইকোর্ট এই মুর্শিদাবাদ ঘটনাকে কেন্দ্র করে যে সিট গঠন করেছিল, সেই সিট তদন্ত করে যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে, সেই রিপোর্টের ওপরে ভিত্তি করে পরিষ্কার হয়ে গেছে যে এই ঘটনা ঘটিয়েছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং কাউন্সিলর। তাহলে কেন এই মিথ্যে ন্যারেটিভ তৈরি করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা চাইবেন না, এবং সাথে সাথে তৃণমূল কংগ্রেসের ওই কাউন্সিলর এবং এমএলএ তাদেরকে জেলে ঢোকানো হবে না? দেখুন, আমরা বারবার পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও এই বার্তা পেয়েছিলাম যে বাইরের লোক একসাথে যুক্ত আছে, বর্ডার থেকে বাইরের লোক নিয়ে আসা হয়েছে। যে কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন সে কথা পুলিশ বলেছিলেন। কিন্তু আজকে এই পুলিশ প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর কথাগুলো যে ডাহা মিথ্যে কথা, তা প্রমাণ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট যে সিট গঠন করেছে সেই সিটের রিপোর্টে। সিটের রিপোর্টে কি এসেছে শুনলে আপনারাও চমকে যাবেন যে সিটের রিপোর্টে কি এসেছে। আমি পয়েন্ট ওয়াইজ আপনাদের সামনে সিটের রিপোর্টটা একটু তুলে ধরি, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কতটা মিথ্যেবাদী, এই রাজ্যের পুলিশ প্রশাসন আগামী দিনে হিন্দুদের পাশে দাঁড়াবে কিনা, বা এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই পশ্চিমবঙ্গটাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে, তা আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। এই হলো সিটের রিপোর্ট, এবং তাতে যা লেখা আছে আমি পয়েন্ট করে আপনাদেরকে বলি। দেখুন, যে রিপোর্ট সিট জমা দিয়েছে কলকাতা হাইকোর্টে, সেখানে পরিষ্কার বলছে যে স্থানীয় কাউন্সিলর মেহবুব আলমের নির্দেশে সমস্ত হামলা চলে এগারোই এপ্রিল শুক্রবার দুটো থেকে, পুলিশ প্রশাসন কিছুই করে।
কলকাতা হাইকোর্ট যে সিট গঠন করে দিচ্ছে, সেই সিট যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দিচ্ছে, সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে এগারোই এপ্রিল শুক্রবার দুপুর থেকে এই ঘটনা শুরু হয় এবং কার নেতৃত্বে? মেহবুব আলমের নেতৃত্বে। মেহবুব আলমকে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। এবং দ্বিতীয় পয়েন্ট কি, বাড়িঘর ধ্বংস করতে মেহবুব আলম নিজে দুষ্কৃতীদের সাথে এগারোই এপ্রিল ঘটনাস্থলে এসেছিল। মানে মেহবুব আলম নিজে দুষ্কৃতীদের সঙ্গে করে নিয়ে এসে নিজে দাঁড়িয়ে থেকে বাড়িঘরগুলো ভাঙিয়েছে, নিজে দাঁড়িয়ে থেকে। স্থানীয় বিধায়ক নিজে এসে তদারকি করে গিয়েছে যে ভাঙচুর ঠিকঠাক হচ্ছে কিনা, এবং দুষ্কৃতীদের সাথে ভাঙচুর সে নিজেও দেখে গেছে এবং দেখে সে আবার সেই জায়গা থেকে ফিরে যায়। অর্থাৎ সেখানকার যে বিধায়ক ছিল আমিরুল ইসলাম, সেই বিধায়ক নিজে দুষ্কৃতীদের সাথে আসে এবং এসে দেখে যে ভাঙচুর ঠিকঠাক হচ্ছে কিনা, দেখে আবার তিনি ফিরে যান। আমিরুল ইসলাম তিনি সেই তাণ্ডবস্থলে এসে দেখে যে এখনো পর্যন্ত কোন কোন বাড়িগুলো ভাঙা হয়নি, যে যে বাড়িগুলো ভাঙা হয়নি তিনি সেই রিপোর্ট গিয়ে আবার দুষ্কৃতীদের দেয়। দুষ্কৃতীরা আবার এসে তার রিপোর্টের ওপরে ভিত্তি করে যেসব বাড়িগুলো ভাঙা হয়নি সেসব বাড়িগুলোকে ভেঙে দিয়ে যায়। ভাবতে পেরেছেন? এলাকার তৃণমূল কংগ্রেসের এমএলএ করছে, কোথায় আছেন আপনি? তাও বেছে বেছে একটাও কিন্তু মুসলমান বাড়ি না, সব হিন্দুদের বাড়ি। আগে থেকে মার্কিং করে গেছে যে এখানে কোনগুলো হিন্দুদের বাড়ি আছে। এবং তারপরে ওখানে সিটের যখন কমিটির মেম্বাররা যখন তদন্ত করতে যায়, সেখানে এক একজন কি বিবৃতি দিয়েছে সেগুলো কিন্তু পয়েন্ট ওয়াইজ লিখে এই সিটের প্রতিনিধিরা তারা কলকাতা হাইকোর্টে জমা দিয়েছে। ভাদু মণ্ডল নামে একজন, তিনি জানিয়েছে যে শুক্রবার এগারোই এপ্রিল বিকেল চারটে নাগাদ তাদের দোকান বাজার লুট হয়। এগারোই এপ্রিল শুক্রবার বিকেল চারটেয় তার দোকানপাট লুট হয়েছিল এবং পরের দিন দুপুরবেলা এসে তার দোকানে আগুন ধরিয়ে দেওয়া হয়। তো যখন তার দোকান লুটপাট হয়েছে, আগুন ধরানোর মধ্যে চব্বিশ ঘন্টার তফাৎ রয়েছে। দোকানপাট লুট হওয়ার পরে তারা পুলিশকে জানায়, পুলিশ সেখানে আসে। চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ একবারও এসে খোঁজ নেওয়ারও প্রয়োজন মনে করে এবং চব্বিশ ঘন্টা পরে এসে তার দোকানপাট আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। একশো তেরোটি বাড়ি, একশো তেরোটি বাড়ি কোথায়? বেতবোনায়। বেতবোনায় একশো তেরোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং মালদাতে পালিয়ে আসার পর তাদের পুলিশ আবার ফিরিয়ে নিয়ে গেছিল।
মালদাতে যখন পালিয়ে এসেছিল তাদের পুলিশ আবার ফিরে নিয়ে গেছিল। আমরা মাঝে দেখেছিলাম না এমএলএ কাউন্সিলররা তারা ফিরিয়ে নিয়ে যাচ্ছে, ফটো তুলছে, তার মানে এটা দেখানো ছিল, তার মানে তাদেরকে জোরপূর্বক ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, তাদেরকে জোরপূর্বক ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এছাড়াও লক্ষাধিক টাকার গয়না, নগদ টাকা, আসবাবপত্র, গৃহপালিত পশু সবকিছুই চুরি করা হয়েছিল। বেতবোনায় যখনই সন্ত্রাস চলছিল তখন শুক্রবার বিকেল চারটে এবং শনিবার বিকেল চারটে এই সময়ে বারবার পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ একবারও কিন্তু আসেনি বা যোগাযোগ করেনি, এমনকি ফোনও ধরেনি কারো। তাহলে এটা পূর্ব পরিকল্পিত ছাড়া অন্য কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই বলেছিল পূর্ব পরিকল্পিত, এবং এটাতে তার দলের নেতারাই যুক্ত আছে, এটা তিনি খুব ভালো করেই জানতেন। দেবাশিস ঘোষ নামে এক ব্যক্তি জানিয়েছে যে তার পরিত্যক্ত বাড়িতে স্থানীয় প্রশাসন অবিলম্বে পরিষ্কার করে দিতে বলেছে। যেহেতু তার বাড়ি ভেঙে ফেলেছিল, বলেছে ইমিডিয়েট তার বাড়িগুলো পরিষ্কার করুক, যাতে সিট আসার পরে কিছু দেখতে না পারে। যখনই কলকাতা হাইকোর্ট সিট গঠন করে দিয়েছিল, প্রশাসন গিয়ে বলেছিল ভাঙা বাড়ি ফাড়িগুলো তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলতে সেই জায়গা থেকে। তারা পরিষ্কারভাবে সিটের কাছে বলেছেন। এবং সব থেকে বড় কথা, আমির চাঁদ মণ্ডল একজন ব্যক্তি জানান যে তার বাড়ির ভেতরে তার পরিবার সমেত তাদের আটকে দেওয়া হয়, আটকে দিয়ে পেট্রোল ঢেলে তার বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তখনই সঙ্গে সঙ্গে বিএসএফ এসে তাদেরকে বাঁচায়। যদি বিএসএফ সেই মুহূর্তে না এসে তাদেরকে বাঁচাতো, তাহলে পুরো পরিবারটি তার বাড়ির মধ্যে আগুনে পুড়ে মারা যেত। বাড়িগুলো একের পর এক আগুন ধরিয়েছে, জলের লাইনগুলোকে কেটে দিয়েছে, যাতে জল দিয়ে সেই বাড়ির আগুন কেউ নেভাতে না পারে। কোথায় আছেন আপনি? পশ্চিমবঙ্গে। কোথায় আছেন এই ভারতে, যে ভারতে এখনো সংখ্যা গরিষ্ঠ হিন্দুরা, সেই ভারতে আপনি বসবাস করছেন। যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় পশ্চিমবঙ্গকে হিন্দু ভূমি হিসাবে ভেবেছিল, আজকে সেই হিন্দু ভূমিতে আজকে হিন্দুদের অবস্থা ভাবুন। একবারও দেখেছেন মুর্শিদাবাদে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তার দলের এমএলএ এই আমিরুল ইসলাম, তার দলের কাউন্সিলর মেহবুব আলম, এদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে, ডেকে জিজ্ঞাসাবাদ করেছে? করেনি, একবারও করেনি। বরং যখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছে যে রাজ্যপাল যে রিপোর্ট দিয়েছে কেন্দ্রের কাছে তাতে থ্রি ফিফটি ফাইভ হয়ে যেতে পারে, সঙ্গে সঙ্গে বলেছে এবারে আন্দোলন করতে হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, এবারে কিন্তু আমি আর পাশে থাকবো না, এবার এইসব আপনারা করলে আমাকে আর পাবেন না। কিন্তু তার ক্ষমতা হয়নি তার দলের এই এমএলএ, এই কাউন্সিলরের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেওয়া, কারণ তিনি জানে যে এরাই তো তার ভোট ব্যাংক।
তাহলে এই যে ইচ্ছাকৃত তৃণমূল ওখানকার হিন্দুদের ওপরে আত্ম অত্যাচার করা, বাড়ি লুট করা, বাড়ি ভেঙে চুরে চুরমার করে দেওয়া, এটা একটা ইন্ডিকেশন যে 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 জেলায় মুসলমানরা সংখ্যা গুরু হয়ে গেছে সেসব জায়গায় কোনো হিন্দু আর থাকবে না। তাদের বাড়িঘর সব লুট করো, সম্পত্তি লুট করো, তাদের বউদের সম্মানহানি করো, হয় তাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, নাহলে বাড়ি ঘর ছেড়ে এই জেলা থেকে পালিয়ে যেতে হবে। তা এবারই মমতা বন্দ্যোপাধ্যায় আচ্ছা রকম বুঝিয়ে দিয়েছেন তার দলের নেতাদের দিয়ে। এখন এই সরকারটাকেই তো ভোট দিয়ে আপনারা তিন তিনবার ক্ষমতায় নিয়ে এসেছিলেন। এবারে দু হাজার ছাব্বিশেও যদি এই সরকার ক্ষমতায় আসে, তাহলে মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলা যেখানে মুসলমানরা সংখ্যালঘু, সেখানে আগামী আর দু তিন বছরের মধ্যে হিন্দুরা থাকতে পারবে কিনা যথেষ্ট প্রশ্নচিহ্ন আছে। আর বাকি যে জেলাগুলো এখনো পর্যন্ত হিন্দুরা সংখ্যাগুরু আছে, সেই সব জেলাগুলোর পরিস্থিতি কি হবে তা আপনারাই উপলব্ধি করতে পারছেন। বাকিটা আপনাদের উপরে ছাড়লাম। ধন্যবাদ।